চাকুরীর দাবিতে রাজপথে কর্মপ্রত্যাশীরা, তাদের দাবি ফায়ারম্যান সহ ড্রাইভারের শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে, তা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলন ছাড়া তাদের কাছে আর কোনো পথ খোলা নেই।
করতে হবে। পুরো রিকোয়ারমেন্ট প্রসেস সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে।
2023-এর বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বিভিন্ন দপ্তরের ইন্টারভিউ গ্রহণ করা হয়েছিল। সেই সময় চাকরি প্রত্যাশী যুবরা অনেক আশা প্রত্যাশা নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের ইন্টারভিউ দিয়েছিল। এরপর বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়, প্রত্যাবর্তন ঘটে বিজেপি সরকারের। শুধু তাই নয়, এরপর লোকসভা নির্বাচন এমনকি পঞ্চায়েত নির্বাচনও শেষ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত ইন্টারভিউ নেওয়া দপ্তরের পক্ষ থেকে চাকুরি তো দূরের কথা, মেধা তালিকা প্রকাশ করা হয়নি। এই নিয়ে স্বাভাবিকভাবেই হতাশা ক্রমেই বাড়ছে চাকরি প্রত্যাশী যুবদের। এই হতাশা থেকে চাকরি প্রত্যাশী যুবরা প্ল্যাকার্ড নিয়ে রাস্তায়। সোমবার Tripura fire and emergency service দপ্তরের ফায়ারম্যান সহ ড্রাইভারের শূন্যপদ অবিলম্বে পূরণের দাবিতে রাজধানীতে বিক্ষোভ দেখায় চাকরি প্রত্যাশীরা। রাজধানী ফায়ার সার্ভিস এলাকায় ফায়ার এনি ইমার্জেন্সি সার্ভিসেস ডিরেক্টরের সামনে বিক্ষোভে ফেটে পড়ে এদিনকার বিক্ষোভ জমায়েতে আগত যুবরা।
আমরা All Tripura Fire Service candidate Tripura 8টা ডিস্ট্রিক্ট থেকে আমরা সবাই একত্রিত হয়েছি। তখন কি আমাদের প্রসেসটা আজকে প্রায় 2.5 বছর হয়েছে, এখন পর্যন্ত আমাদের প্রসেস গভর্নমেন্ট থেকে কোনোভাবে কমপ্লিট করা হইতেছে না। এদিকে ত্রিপুরা পুলিশ রিক্রুটমেন্ট আমাদের পরে তারা প্রসেসিং কমপ্লিট করে তারা ফাইনাল রেজাল্ট কি দিয়ে দিছে, কিন্তু আমাদের আনসার শিট এখনও তারা কোনোভাবে পাবলিশ করতে পারতেছে না। আজকে প্রায় 20 মাসের মতো হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের রেজাল্ট পাবলিশ হইতেছে না। এই জন্য আমরা আজকে ডাইরেক্টর স্যারের কাছে আইসি, ওই দিয়ে কথা কমু। আমরা এই নিয়ে 5-6 বার আছি, কোনো পজিটিভ রেসপন্স আমরা পাইতেছি না এখন পর্যন্ত। এদিকে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, স্যারের কাছে ডেপুটেশন দিব, কিন্তু আজকে আমরা কোনো পজিটিভ রেসপন্স লাগবো।
সেই সাথে চাকরি প্রত্যাশী যুবরা মেধা তালিকা প্রকাশের জন্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে। সেই সাথে তাদের দাবি, ফায়ারম্যান সহ ড্রাইভারের শূন্য পদ অবিলম্বে পূরণ করার কাতর আবেদন জানিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে জেআরবিটি গ্রুপ ডি পদের চূড়ান্ত ফল প্রকাশ হচ্ছে আগামী 7 বা 8 সেপ্টেম্বর। তাছাড়া স্বরাষ্ট্র দপ্তরে 916টি কনস্টেবল শূন্য পদে লোক নিয়োগ করা হবে। এর আগে স্বরাষ্ট্র দপ্তরে 1000 কনস্টেবল পদে নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হয়েছে। শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এছাড়াও পর্যটন দপ্তরে 51টি বিভিন্ন ক্যাটাগরিতে নতুন পদ সৃষ্টি ও নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তথ্য প্রযুক্তি দপ্তরে 8 জন, 4 জন সিনিয়র ইনফরমেটিক অফিসার এবং একজন এলডিসি নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মোটের উপর রাজ্য সরকার 976টি পদে লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। সেই সাথে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, আরও কিছু মন্ত্রিসভার বৈঠকে গৃহীত হয়েছে, সেগুলি পরবর্তী সময়ে জানানো হবে। Bureau report, News Vanguard.